ওম নমো ভগবতে বাসুদেবায়। হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো নীলমাধব চ্যানেল। সকলকে স্বাগত জানাই নীলমাধব চ্যানেলে। যারা যারা আমার এই ভিডিওতে নতুন এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যারা এখনো ভিডিওটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজ আমরা শুনবো শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার 4 থেকে 6 এবং 7 নম্বর শ্লোক। চলো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ অনুরোধ, আমার পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হলো। চলো শুরু করি। শ্লোক নাম্বার 4 থেকে 6। অত্র এখানে, সুরাহ মানে বীরগণ, মহেশাসাহ মানে বলবান ধনুর্ধরগণ, ভীমার্জুন মানে ভীম ও অর্জুন, সমাহ মানে সমকক্ষ, যুধি যুদ্ধে, যুযুধানহ মানে যুযুধান, বিরাটহ মানে বিরাট, চ মানে ও, দ্রৌপদ মানে দ্রৌপদ, চ মানে ও, মহারথহ মানে মহারথী, ধৃষ্টকেতুহ মানে ধৃষ্টকেতু, চেকিতানহ চেকিতান, কাশীরাজহ মানে কাশীরাজ, চ মানে ও, বীর্যবান অত্যন্ত বলবান, পুরজিৎ মানে পুরজিৎ, কুন্তিভোজহ মানে কুন্তিভোজ, চ মানে এবং, শৈবহ মানে শৈব্য, চ মানে ও, নরপুঙ্গব মানব সমাজের শ্রেষ্ঠ, যুধামনুহ মানে যুধামনু, চ মানে এবং, বিক্রান্তহ মানে বলবান, উত্তমৌজাহ মানে উত্তমৌজা, চ মানে এবং, বীর্যবান মানে অত্যন্ত শক্তিশালী, সৌভদ্রহ মানে সুভদ্রার পুত্র, দ্রৌপদেয়াহ মানে দ্রৌপদীর পুত্রেরা, চ মানে এবং, সর্বে মানে সকলে, এব মানে অবশ্যই, মহারথাহ মানে মহারথীগণ। অনুবাদ। সেই সমস্ত সেনাদলের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধারাও রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামনু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। তাৎপর্য।
যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্য, বীর্য ও সামরিক কলা কৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক এবং তার ভয়ে ভীত হওয়ার কোনো কারণই ছিল না। দ্রোণাচার্যের পক্ষে কিন্তু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডব পক্ষে অন্য অনেক রথী মহারথীও ছিলেন, যারা সত্যি সত্যি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। দুর্যোধনের পক্ষে সেই যুদ্ধ জয়ের পথে তারা ছিলেন এক একটি দুরতিক্রম প্রতিবন্ধকের মতো, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। তাদের বীরত্বের কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন। তাই তিনি অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন। 7 নম্বর শ্লোক। কম মানে আমাদের, তু মানে কিন্তু, বিশিষ্টাহ মানে বিশেষভাবে শক্তিমান, যে মানে যারা, তান মানে তাদের, নিবোধ মানে জেনে রাখুন, দ্বিজোত্তম মানে দ্বিজশ্রেষ্ঠ, নায়কাহ মানে সেনানায়কগণ, মম মানে আমার, সৈন্যস্য মানে সৈন্যদের, সংজ্ঞার্থম মানে অবগতির জন্য, তান মানে তাদের, ব্রবীমি মানে আমি বলছি, তে মানে আপনাকে। অনুবাদ। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।